আলুর চিপস তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, একেবারে নতুন পদ্ধতিতে খুব সহজভাবে তৈরি হয়ে যাবে। আর শুধু তাই নয়, এগুলো একবার বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারবেন অনেক দিন ধরে, আর যখন খুশি ভেজে খেতে পারবেন। আর তার জন্য প্রথমেই আমি এখানে তিনটে কাঁচা আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আলুগুলো একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি, আর মাত্র এই গোটা তিনেক আলুতেই দেখবেন কতগুলো চিপস তৈরি হয়ে যাবে। খুব কম উপকরণে আজকের এই চিপসগুলো তৈরি হবে। আলুগুলো টুকরো করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা। খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়ে এবারে কেটে রাখা আলু টুকরোগুলো জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ধরে এইভাবে ভিজিয়ে রাখবো। প্রায় পাঁচ মিনিট মতো আলুগুলো এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল থেকে আলুগুলো তুলে নিচ্ছি আর কিছুটা গরম জলের মধ্যে আলুগুলো দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। যেহেতু আলুগুলো বেকিং সোডার মধ্যে কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখা ছিল, সেজন্য কিন্তু এই আলুগুলো একদমই কালো হয়ে যাবে না, এরকম সাদা ধবধবেই থাকবে। আর একটা চামচ ফুটিয়ে দেখে নিলাম যে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে যাওয়া আলুগুলো এবার আমি জল থেকে তুলে নিলাম একটা বাটির মধ্যে। এবারে এই আলুগুলো হালকা একটু উষ্ণ গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। এইভাবে যদি কাঁটা চামচ দিয়ে আলুগুলো ম্যাশ করে নেন তাহলে কিন্তু আলুর মধ্যে কোনো দানা ভাব থাকবে না। সম্পূর্ণ আলুটা মাখার পর দেখবেন একদম পুরো মাখনের মতো নরম হয়ে গেছে। আর আলুর চিপস বানানোর জন্য একদম এইভাবে কিন্তু আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই দেখুন একদম নরম হয়ে গেছে। সেদ্ধ আলু মাখাটা কিন্তু ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিচ্ছি সামান্য একটু, আর দিয়ে দেবো আবারও এক চুটকি মতো বেকিং সোডা। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। বেকিং সোডা এখন দিলাম কারণ যাতে চিপসগুলো খুব ভালো মুচমুচে হয়। এই মিশ্রণটা কিন্তু এরকম নরমই মাখতে হবে, আর এরকম নরম হয়েছে বলে কিন্তু আরও বেশি করে কর্নফ্লাওয়ার দেবেন না। এবারে হাতের মধ্যে কিছুটা তেল নিয়ে নিলাম। এই তেলটা দিয়ে আবারও এই ডোটা খুব ভালো করে একবার মেখে নেব।
কর্নফ্লাওয়ার বেশি দিলে পরে চিপসগুলো কিন্তু ভালো হবে না খেতে, সেজন্য যদি আলুর পরিমাণ বাড়িয়ে দেন তবে কর্নফ্লাওয়ার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। ডোটা এখানে মাখা হয়ে গেছে। আর দেখুন এত সুন্দর গাটা এরকম মসৃণ তেলালো হবে আর ঠিক এরকম নরম মাখা হয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে আসলাম। এসে এর থেকে আবারও তিনটে লেচি বের করে নেব। বড় বড় সাইজের লেচি বের করে নিলাম এখান থেকে আমি তিনটে, এতে চিপসগুলো বানাতে সুবিধা হবে। এবারে এর থেকে একটা লেচি নিলাম, নিয়ে এর থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। খুব একটা বেশি বড় লেচি করবেন না, ঠিক এরকম ছোটো ছোটো লেচি তৈরি করে নেবেন। এবার লেচিগুলো তৈরি হয়ে গেলে প্রত্যেকটা লেচি এরকম গোল করে নিচ্ছি। এই লেচিগুলো আমি এবার তুলে রাখছি। এবার আমি এখানে দুটো চিরুনি নিয়ে নিয়েছি আর চাকির মধ্যে কিছুটা ময়দা প্রথমে নিয়ে নিলাম। শুকনো ময়দা গুঁড়োর উপরে এই চিরুনিটা রেখে ওপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো চিরুনির উপরে ছড়িয়ে দিলাম। এবারে যে লেচিটা ছিল সেটা একটু লম্বা শেপের করে নিলাম আর লেচিটার গায়েও কিন্তু খুব ভালো করে ময়দা মাখিয়ে দিলাম। আর দুটো চিরুনিতেই খুব ভালোভাবে ময়দা এইভাবে মাখিয়ে নিয়েছি। এইবারে ঠিক একটা চিরুনি দিয়ে আরেকটা চিরুনি এইভাবে চেপে ধরে ঠিক এরকম করে কিন্তু আমি আলুর চিপসের ডিজাইনগুলো তৈরি করে নেব। খুব সহজেই এভাবে দেখুন প্রত্যেক কটা আলুর চিপস কত সহজে তৈরি হয়ে যাবে, কোনো রকম কাটার ছাড়াই ডিজাইনটা এইভাবে তৈরি হয়ে যাচ্ছে সামান্য দুটো চিরুনির সাহায্যে। আমি এখানে দুটো নতুন চিরুনি নিয়েছি, আপনারা ঘরে থাকা যে কোনো চিরুনি পরিষ্কার করে তারপরে ব্যবহার করতে পারেন। খুব সহজে এই চিপসগুলো দেখুন কি সুন্দর গোল গোল হচ্ছে আর দুটো পিঠে কিন্তু সমান ডিজাইন হচ্ছে, ঠিক যেমন আমরা কাটার দিয়ে কেটে থাকি ডিজাইনার কাটার দিয়ে আলুর চিপসগুলো ঠিক সেভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর প্রত্যেকটা চিপস এইভাবে তৈরি করে নিয়েছি, খুব কম সময়ের মধ্যে এগুলো তৈরি হয়ে যাবে। আশা করছি আপনারা দেখলে বুঝতে পেরেছেন যে কীভাবে আমি বানাচ্ছি। এবারে চিপসগুলো একে একে আমি অন্য একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে কিন্তু এই চিপসগুলো আমি বানিয়েছি। এবারে প্রত্যেকটা চিপস এই থালার মধ্যে তুলে নিচ্ছি। আর এই চিপসগুলো কিন্তু এবার আমি টানা রোদে শুকিয়ে নেব। আর যদি আপনারা রোদে দিতে না চান তাহলে যখন গ্যাসে রান্না করবেন তখন গ্যাসের টেবিলের তলায় দিয়ে রাখবেন, দেখবেন খুব কম সময়ের মধ্যেই চিপসগুলো শুকিয়ে যাবে। চিপসগুলো সম্পূর্ণভাবে এখানে আমি শুকিয়ে একদম খটখটে করে এনেছি। আর এই চিপসগুলো শুকোতে কিন্তু আবার প্রায় তিন দিন মতো সময় লেগেছে। আর দেখুন চিপসগুলো শুকোনোর পরও কিন্তু একদম সাদা ধবধবে রয়েছে, একটুকু কালার কিন্তু কালো হয়ে আসেনি। আর এই চিপসগুলো শুকিয়ে যাওয়ার পর কিন্তু একদম ছোট ছোট হয়ে গেছে। এগুলো আপনারা কিন্তু নির্দ্বিধায় সংরক্ষণ করে যে কোনো কৌটোর মধ্যে রাখতে পারবেন। এবারে কিছুটা গরম তেলের মধ্যে এই চিপসগুলো আমি ভেজে নিয়ে দেখাচ্ছি।
গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন চিপসগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করছে। ঠিক যেমন তৈরি করেছিলাম সেরকম আকৃতি কিন্তু আবার ভেজে নেওয়ার পর ফিরে আসছে। আর প্রত্যেকটা ডিজাইনগুলো দেখুন ভাজার পর কত সুন্দর ফুটে উঠছে। খুব সহজে কোনো রকম কাটার ছাড়াই বাড়িতে এইভাবে আপনারা ডিজাইনিং চিপস তৈরি করতে পারবেন। খুব সুন্দর দেখতে লাগবে আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। বর্ষার দিনে এরকম চিপস কয়েকটা ঘরে থাকলে কিন্তু আর চিন্তা নেই, ডালের পাতে কিংবা সন্ধেবেলা চায়ের সাথে একেবারে দারুণ জমে যাবে। এবার এই চিপসগুলো একটু হালকা লালচে ভাব আসলেই আমি তেল থেকে তুলে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকন প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বাকি চিপসগুলো আমি ঠিক একইভাবে এখানে ভেজে নিচ্ছি। বেকিং সোডা দেওয়ার ফলে কিন্তু চিপসগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠছে আর মুচমুচেও হবে। নিশ্চয়ই ভাজার সময় দেখলেই আপনারা বুঝতে পারছেন, আমাকে আর বলে বোঝাতে হবে না। এরকম চিপস যদি আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন তাহলে দেখবেন বাচ্চারা কিন্তু আর বাইরের থেকে চিপসের প্যাকেট কিনে খাবে না। খুব সহজেই এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনারা মনে করেন মশলাদার চিপস তৈরি করবেন তাহলে এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করে দিতে পারেন। দেখুন চিপসগুলো ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে। বাজারের চাইতে বাড়ির তৈরি এই চিপসগুলো খেতে কিন্তু বেশি টেস্টি হয়। এখান থেকে একটা চিপস আমি আপনাদেরকে ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।